আমাদের ভারতীয়রা এত মোদি মোদি করলো, এত আপকি বার ট্রাম্প কি সরকার বলে মোদিকে প্রচার করলেন, আর দেখা যাচ্ছে ভারতীয়দেরকে মিলিটারি প্লেনে যুদ্ধবন্দির মতো করে হাতকড়া পরিয়ে পায়ে চেইন লাগিয়ে এদেশে ফেরত পাঠানো হচ্ছে। দীর্ঘ পথ তারা আসছেন, কি যেন আগে সেই দাস প্রথার সময় নাবিকদের যেরকম, সেইলার্সদেরকে যেরকম পুরনো সিনেমায় দেখবেন চেইন লাগিয়ে দিয়ে আর বৈঠা টানতে বাধ্য করা হতো, সেইভাবে তাদেরকে ডিপোর্ট করা হচ্ছে। এটা একমাত্র ভারতে মোদী সরকার আছে বলে এটা সম্ভব হয়েছে। কোনো আত্মমর্যাদা সম্পন্ন জাতি, কোনো স্বাধীন দেশের দেশ, তার রাষ্ট্রপ্রধান এই ব্যাপারে মুখ বুজে নিয়ে নেবেন এটা কোনো ভাবা যায় না। আমাদের সামনে কলম্বিয়ার রাষ্ট্রপ্রধানের বক্তব্য আছে এবং তিনি আমেরিকার ওই মিলিটারি প্লেনকে নামতেই দেননি। বলেছে আমাদের দেশের লোককে আমরা ফেরত দিতে রাজি আছি, কিন্তু তাকে সসম্মানে উইথ ডিগনিটি ফেরত দিতে হবে। তাকে চেইন বেঁধে মিলিটারি প্লেনে কেন সিভিলিয়ান প্লেনে করে পাঠাতে পারে না, কেন হাত করা দিয়ে পড়াবে, আমরা তাকে নেব না। আমাদের দেশের সরকারের সেই গার্ডস নেই। যারা মোদি মোদি বলে চিৎকার করে, যারা স্বদেশের কথা বলে, যারা মনে করে বিশ্বগুরু হয়ে উঠেছি, তাদেরকে আজকে এই বিশ্বের সামনে আমাদের এই অপমানটাকে মেনে নিতে হচ্ছে। আজকে তাদের সামনে একটা বড় প্রশ্ন চিহ্ন হিসেবে দেখা গিয়েছে।
কিছু প্রসিজার থাকে, তারা এভাবেই পাঠায়। এর আগে ধরুন তিনি মানে পরিসংখ্যান দিয়ে বলে দিয়েছেন আগে 700 500 কতজনকে এভাবে নিয়ে আসা হয়েছে।
এটাকে বলে হোয়াটাবাউটারি। তাহলে এখন কি হলো? তখন তো বিশ্বগুরুকে বলতো না, তখন তো আমেরিকা এখান থেকে প্লেন ভর্তি লোকজনকে নিয়ে গিয়ে ওখানে মোদি মোদি বলে চিৎকার করানো হতো না। তারা প্রতিবাদ করা উচিত ছিল। এ তো প্রায় যেখানে বলা হয়েছে একটু মাথা ঝোঁকাও, এ তো প্রায় সাষ্টাঙ্গে প্রণাম করছে আমেরিকার প্রতি। এরকম আমাদের কখনো স্বাধীন বিদেশ নীতি কখনো এটাকে অনুমতি দেয় না। প্রতিবাদ করতে কে বারণ করেছে? আর আগে হয়েছে বলে তো কিল হজম করার কথা, কিল হজম করছে, নির্লজ্জ।